Welcome to my channel. আজ আমি তোমাদের সমাজ বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ টীকা দেব। আশা করি এই টীকাগুলো যদি তোমরা পড়ো, এই টীকাগুলোর মধ্য থেকে কিন্তু তোমাদের টীকা আসবে। এর আগে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের বড় প্রশ্ন এবং ছোট প্রশ্নগুলো দিয়ে দিয়েছিলাম, সমাজ বিজ্ঞানেরও এক নম্বরের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। দেখো, তোমাদের এক নম্বর হচ্ছে লালন ফকির, খুবই ইম্পর্টেন্ট কিন্তু লালন ফকির। লালন ফকির ছিলেন বাংলার এক মহান সাধক বাউল। তার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের আসন সমান। মানে তিনি আল্লাহ, হরি, রাম, রহিম সবাইকে মানতেন, মানে তার কাছে কোনো জাতিভেদ ছিল না। তিনি বাংলায় মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। তিনি অনেক বাউল গান লিখেছেন ও গেয়েছেন। এবার দেখো হিমঘর। হিমঘর হলো এক ধরনের ঠান্ডা গুদামঘর, যেখানে আলু, নানা সবজি রাখা হয়। তাই যে সমস্ত অঞ্চলে কৃষিকাজ হয় সেখানে সাধারণত হিমঘর থাকে। বর্ধমান, হুগলি প্রভৃতি জেলায় এরকম অনেক হিমঘর আছে, যেখানে ফল সবজিও অনেক দিন সতেজ থাকে। তিন নম্বর সপ্তর্ষি মণ্ডল। রাতের আকাশে উত্তর পূর্ব দিকে দেখলে দেখা যাবে সাতটি তারা প্রশ্ন চিহ্নের মতো সাজানো রয়েছে। এই সাতটি তারাকে একসঙ্গে সপ্তর্ষি মণ্ডল বলে। এই সাতটি তারা হল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি। এই সাতটি তারাকেই বলা হয় সপ্তর্ষি মণ্ডল। তোমাদের very very important Galileo Galilei. Galileo Galilei Italy নামক দেশের বিজ্ঞানী ছিলেন। তিনি প্রকৃতি বিজ্ঞানের প্রভূত উন্নতি ঘটিয়েছেন। তিনি প্রথম দূরের জিনিসকে কাছে দেখার জন্য দূরবীন আবিষ্কার করেন। তোমরা জানো যে তিনি প্রথম দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন। তিনি এই যন্ত্রের মাধ্যমে বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ দেখতে পান।
এবার আসলাম ডোকরা শিল্প, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, টিকা লেখো। তোমরা ভালোভাবে এইগুলো লিখে রাখবে এবং লিখে পড়বে কিন্তু। আশা রাখি তোমরা এগুলো থেকেই পারবে, তোমাদের পরীক্ষায় এগুলো থেকেই প্রশ্ন আসবে। ডোকরা পিতলের তৈরি এক ধরনের সামগ্রী। ডোকরা শিল্পে মৌ, মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে সেটা জমিয়ে ডোকরার সামগ্রী তৈরি হয়। বাঁকুড়া, বর্ধমান জেলা এই শিল্পের জন্য বিখ্যাত। ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ ও বিভিন্ন দেবদেবীর মূর্তি প্রভৃতি তৈরি হয়। ডোকরা শিল্পীরা কোথাও মালাহার, কোথাও স্যাকরা বা কোথাও ঢেপ্পো নামে পরিচিত। তো এখান থেকে কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন আসতে পারে যে ডোকরা শিল্পীরা কী কী নামে পরিচিত। এই প্রশ্নটা করলে কিন্তু তোমরা এখান থেকে এই শর্ট প্রশ্নটাও কিন্তু পেয়ে যাবে। এবার দেখো ছয় নম্বর নকশি কাঁথা। বাংলার মেয়েরা সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে কাঁথা বানাতেন। এই কাঁথার ওপর সূচ সুতো দিয়ে ফুটিয়ে তোলা হতো গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়ার ছবি। একেই নকশি কাঁথা বলে। হুম এবার দেখো সাত নম্বর হাতকুঠার। গুহাতে থাকার সময় আদিম মানুষ পাথর ভেঙে মোটামুটি তিন কোণা আকৃতির টুকরো দিয়ে তৈরি করত এক ধরনের শিকারের অস্ত্র, যাকে বলে হাতকুঠার। মাংস থেকে চামড়া ছড়ানোর জন্য হাতকুঠার ব্যবহার করা হতো। আট নম্বর ব্রোঞ্জ। ব্রোঞ্জ হলো এক ধরনের ধাতু। লোহার আগে ব্রোঞ্জের ব্যবহার শুরু হয়। তামা ও টিনের মিশ্রণে ব্রোঞ্জ ধাতু তৈরি হয়। ব্রোঞ্জ সহজে গলে যায়, তবে তামার চেয়ে শক্ত ধাতু। ব্রোঞ্জ দিয়ে অস্ত্রশস্ত্র, চাষের যন্ত্রপাতি তৈরির সুবিধা ছিল। আমাদের দেশের আগেকার দিনে তামা ও ব্রোঞ্জ থেকে অনেক গয়না তৈরি হতো। এবার আসলাম লোক লোকগান। পল্লীর গান, বাউল গান, লালন গান হলো লোকগান। গ্রামের মানুষেরা পল্লীর গান গায়, এটি সমাজের আদি গান। বাউল গান শান্তিনিকেতনের পৌষ মেলায় গেলে শোনা যায়। লালন ফকির লালন গানের স্রষ্টা। তিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন এই লোকগানের মাধ্যমে।
বড় শিল্প, বড় শিল্প খুবই ইম্পর্টেন্ট কিন্তু বড় শিল্প। বড় বড় কারখানায় বহু লোক দিনরাত কাজ করে এবং বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি করা হয়, এগুলোকেই বড় শিল্প বলে। জাহাজ তৈরি, মোটর গাড়ি তৈরি, এগুলো হলো বড় শিল্পের উদাহরণ। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এর পরবর্তীতে আমি তোমাদের কিন্তু সমাজবিজ্ঞানের আরও বাকি প্রশ্নগুলো কিন্তু দেব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। ক্ষুদ্র শিল্প, ছোট কম যন্ত্রপাতি, কম লোকজন মিলে ছোট কারখানায় যে শিল্প সামগ্রী গড়ে ওঠে তাকে ছোট বা ক্ষুদ্র শিল্প বলে। রেশম শিল্প, গালা শিল্প হলো ক্ষুদ্র শিল্প। মালদার সুজাপুর, কালিয়াচক ও পুরুলিয়ার ঝালদা, বাঁকুড়ার সোনামুখীতে ক্ষুদ্র শিল্প দেখা যায়। তাহলে ক্ষুদ্র শিল্প কি? ছোট কম যন্ত্রপাতি, কম লোকজন মিলে ছোট কারখানায় যে শিল্প সামগ্রী গড়ে ওঠে সেটাই কিন্তু ক্ষুদ্র শিল্প। রেশম শিল্প, গালা শিল্প এগুলোও কিন্তু ক্ষুদ্র শিল্পর মধ্যেই পড়ে। এবার আসলাম কৃত্রিম উপগ্রহ। কৃত্রিমভাবে ক্যামেরা ও অন্যান্য অত্যাধুনিক যন্ত্র যা প্রচণ্ড গতিতে মহাকাশে পাঠানো হয়, এরা চাঁদের মতো পৃথিবীর চারদিকে ঘোরে, এদের কৃত্রিম উপগ্রহ বলে। রকেটের সাহায্যে মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠানো হয়। কৃত্রিম উপগ্রহ মোবাইলে কথা বলতে সাহায্য করে। আমরা যে মোবাইলে কথা বলি বা আমাদের যে ইন্টারনেট কানেকশন, সেটা কিন্তু কৃত্রিম উপগ্রহ থেকেই আসে। এই কৃত্রিম উপগ্রহ কিন্তু পৃথিবীর চারপাশে হ্যাঁ চাঁদের মতো ঘোরে আর কি। দেখো এবার তেরো নম্বর, ঝুমুর গান। আদিবাসী ও সাঁওতাল মেয়েরা হাতে হাত ধরে যে গান করে, নাচ করে, সেই গানকেই বলা হয় ঝুমুর গান। ঝুমুর গান সাধারণত দেখা যায় বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর প্রভৃতি জেলায়। এই সব জেলায় কিন্তু ঝুমুর গান দেখা যায়। তোমরা যে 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 জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে তোমাদের জেলাগুলোর নাম লিখবে। আমি দেখতে চাই যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখে। এবং তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে এবং একটা লাইক অবশ্যই তোমরা দেবে।
চাঁদের কলঙ্ক। চাঁদের গায়ে বেশ বড় বড় গর্ত আছে, সূর্যের আলো সেই গর্তে ঢুকতে পারে না, ফলে পৃথিবী থেকে যে চাঁদের আলো আমরা পাই তাতে কালো দাগ থেকে যায়। হুম এগুলোকেই আমরা বলি চাঁদের কলঙ্ক। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন কিন্তু চাঁদের কলঙ্ক তোমাদের টিকা লেখো আসতে পারে। এবার যে টিকাগুলো পড়তে হবে, পনেরো নম্বর টেরাকোটা, ষোলো নম্বর স্থাপত্য ভাস্কর্য, সতেরো নম্বর সৌধ, আঠেরো নম্বর হচ্ছে ছৌ নাচ। এই টিকাগুলো অবশ্যই কিন্তু তোমাদের পড়তে হবে। এই টিকাগুলো তোমরা নিজেই বাড়িতে তৈরি করে নেবে। যদি তোমরা নিজে তৈরি করে নিতে না পারো, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি নেক্সট টাইম কিন্তু তোমাদের এই টিকাগুলো অবশ্যই আমি তোমাদের লিখে আপলোড করব। তো এই হলো আজকের ভিডিও।